ও গাড়িটা পরিষ্কার হয়ে গেল, খুব ভালো হলো, একদম ঝকঝকে তকতকা হয়ে গেল। দেখি যাত্রী ভাইদের বলি, স্যারেরা এবার আপনারা লাগেজ মাগেজ নিয়ে উঠতে পারেন,
এই আমরা কি আমাদের লাগেজ নিজেরা তুলবো?
কিছু করার নাই। আসলে আমি ওয়ান অনলি প্রো ড্রাইভার তো, আর আমার ওয়ান অনলি ওস্তাদ আছে, কিন্তু আমরা তো উঠাতে পারবো না। আমি ব্যাগ ডালা খুলে দিচ্ছি, বকটা মানে নিচের ডেক মেক খুলে দিচ্ছি, আপনারা ওইখান থেকে ঢুকাই নেবেন। কিছু করার নাই, আমাদের আসলে কোনো হেল্পার নেই, হেল্পার সার্ভিস নাই। আপনাদের এত দূর নিয়ে যাব।
ও ভাই, এটা কিন্তু কোনো নিয়ম না।
আরে ভাই একটু কষ্ট করেন না, ঈদের পরে অনেক কষ্ট তো করলেন, একটু করেন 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 ভাই, উঠেন দ্রুত দ্রুত দ্রুত, 5 মিনিটের মধ্যে গাড়ি ছাড়বে। ও
এতক্ষণে মনে হয় শয়তানপুর গাড়িটাই মনে হয় সব রেডি, পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেছে। ও ভাই সাহেব, তোমাদের এন্ট্রিটা দেয়নি। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও ট্যাক্সি 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমরা কোথায় আছি ভাই? আজকে আমরা আছি হচ্ছে ভাই সেই জায়গায়, যে জায়গাটাকে আর কি ইলিশের দেশ বলা হয়, চাঁদপুর। আজকে আমরা চাঁদপুর আছি, আর চাঁদপুরের এখানে প্রচুর গাড়ি দেখতে পাচ্ছ ভাই, আমিও দেখতে পাচ্ছি, তোমরাও দেখতে পাচ্ছ। আর সামনে আমাদের গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, ও ওয়ারালি শয়তান প্রো, যাকে কিনা দিয়েছিলাম গাড়িটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য, এতক্ষণে হয়তো পরিষ্কার করা গেছে। আর আমি চা পানি খেয়ে চলে আসতেছি। আর ভাই আজকে আমি আর ওয়ান অনলি শয়তান প্রো এই দুজন মিলে আজকে চাঁদপুর থেকে আজকে আমরা যাবো নারায়ণগঞ্জ, কামাল ভাইয়ের রিকোয়েস্টে। কামাল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার রিকোয়েস্টে কিন্তু আজকে আমরা যাচ্ছি চাঁদপুর থেকে কোথায় কোথায় কোথায়?
ওস্তাদ আপনি দেই আমার মতোই কথা করছেন ওস্তাদ।
আরে তোর সাথে কাছে থেকেও তো কিছু শিখতে হবে।
আরে ওস্তাদ এই জায়গায় প্রচুর ময়লা টয়লা ফেলানো, দেখেন ওসবের দিকে তাকায় না।
না তাকাচ্ছি না, আজকে কোথায় যাচ্ছি বলতো?
কেন নারায়ণগঞ্জ আছে, নারায়ণগঞ্জ।
হ্যাঁ আজকে আমরা চাঁদপুর থেকে নারায়ণগঞ্জ যাচ্ছি বন্ধুরা। আর আমাদের গাড়ি হিমাচল, উনি কোনো বাসের কথা বলেনি, আমরা আমাদের চমৎকার মানে আমাদের ভালো পছন্দের একটা গাড়ি নিয়ে নিয়েছি বন্ধুরা দেখতে পাচ্ছ। এটাকে আমি ইচ্ছা করলে কিন্তু ভাই রেসিং ফেসিং ডিজে ভিজে করতে পারতাম, করিনি ভাই। সবসময় ডিজে রেসিং ভাই সবসময় করে। আর অলরেডি কোস্টার বাসে যাত্রীরা চলে আসছে। ভাই আপনাকে উঠে পড়ছেন?
ও ভাই উঠছি উঠছি, দেখেন না আপনাদের তো কোনো হেল্পার নয়, যে নিজেদেরকে লাগেজ ঢুকাতে হচ্ছে।
একটু কষ্ট করেন ভাই, তাড়াতাড়ি দ্রুত দ্রুত দ্রুত।
ওস্তাদ যে কয়জন উঠেছে একটু চেক মেরে আসেন।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছ অলরেডি কিছু যাচ্ছে কিন্তু উঠে পড়ছে বন্ধুরা দেখতে পাচ্ছ। চমৎকার সুন্দর গাড়ি, গাড়ি ফাঁকা ভাই, ঈদের পরে ভাই একটু ফাঁকা টাকাই থাকবে। যাই হোক বন্ধুরা, আর আমাদের গাড়ির মধ্যে কিন্তু ভাই টয়লেট আছে, এটাই হচ্ছে সবথেকে। কামাল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার রিকোয়েস্টে কিন্তু আমরা এখন যাত্রা শুরু করবো। অলরেডি সব যাত্রী উঠে পড়ছে, এখন আমি বাম সাইডে বসে পড়বো।
অবশেষে অবশেষে আমরা এখন যাত্রা শুরু করব চমৎকার এই লেগাসি SR2। এটা কিন্তু হিনো শেপের গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, হিনো শেপের লোগোটা আসলে আমরা বসাইনি। যাই হোক তোমরা আবার স্ক্যানিয়া ভেবো না। যাই হোক আমাদের গাড়ির স্টিয়ারিং থেকেই বুঝতে পারছো।
নে বাড়াই যা। তো বন্ধুরা কামাল ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা চাঁদপুর থেকে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে বের হয়ে যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ অলরেডি আমরা সব যাত্রী ফাত্রী নিয়ে নিয়েছি। আজকে আমাদের গাড়ি কিন্তু হিমাচলকে নিয়ে যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ। চমৎকার সুন্দর গাড়ির নামটাও কিন্তু অনেক সুন্দর।
ঠিক বলেছেন ওস্তাদ।
আস্তে নে আস্তে নে, ম্যাপ অন কর।
চাঁদপুর বাম সাইডের ম্যাপে দেখো চাঁদপুর কিন্তু ডিসকভার হয়ে আছে। আর চাঁদপুরকে আমরা বাই বাই টাটা দিয়ে কিন্তু আজকে আমরা বের হয়ে যাচ্ছি ভাই নারায়ণগঞ্জের উদ্দেশ্যে।
যাত্রার মুখে এত জ্যাম।
আরে ভাই তোর কাছে জ্যাম কি কোনো কিছু? তুই তো ভাই জ্যাম ম্যাম সব সুন্দর করে কিন্তু ভাই কাটায় কোটায় বেরোয় যেতে পারিস।
ঠিক কথা বলেছেন, ওয়ান অনলি দাঁড়াই ওটা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
কিন্তু আমার কথা হচ্ছে এখানে জ্যাম পড়ার কারণটা কি ওস্তাদ?
সামনে মনে হয় কোনো ঝামেলা টামেলা হয়েছে হয়তো।
ওরে সর্বনাশ, এদিক ডানে বাঁয়ে, আমাদের এইদিকে রাস্তাটা ফাঁকা আছে।
ফাঁকা যখন আছে তুই তখন বসে আছিস কেন? চালাই চলে যা, চালাই চলে যা সুন্দর করে।
হ্যাঁ বন্ধুরা, চাঁদপুর শহরকে সালাম দিয়ে বাই বাই দিয়ে বের হয়ে যাচ্ছে চাঁদপুর শহর থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছ ওয়ান অনলি শয়তান বড় আজকে কিনা কামাল ভাইয়ের উদ্দেশ্যে, সরি কামাল ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা নারায়ণগঞ্জের দিকে যাব। আর নারায়ণগঞ্জের বেস্ট খাবার কি ভাই সেটা জানাতে হবে, কারণ নারায়ণগঞ্জে গিয়েছি কিন্তু নারায়ণগঞ্জে যে ভালো কি খাবার আছে তাও জানি না, কেউ খাওয়ায়নি। দেখি আপনি ভাই খাওয়া দিবেন, আর আপনি কোন জায়গা থেকে সেটা বলেন। যদি চাঁদপুর থাকেন তাহলে তো আমাদের জন্য কিছু ইলিশ মাছ দিবেন, আর যদি নারায়ণগঞ্জ থাকেন সেখানকার বিখ্যাত কি আছে সেগুলো দিবেন। বোঝেন সবসময় তো আমাদের যাওয়া সম্ভব না।
আস্তে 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 হালকা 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 বেরো যা, বেরো যা, লুকিং গ্লাস ফলো কর, যা যা, ক্লিয়ার। তো বন্ধুরা বের হয়ে গেলাম আমরা চাঁদপুর থেকে। যারা যারা আমাদের channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই এই তিনটা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল বাটনটি ঘুষিয়ে দেবে, বেশি বেশি লাইক করবে ফটাফট। এই ওভাবে দেখছিস কেন?
সরকার কি করলো দেখলেন?
আসলে তো আমি কথা বলছিলাম, খেয়াল করতে।
তা তো খেয়াল করবেন, দেখেন আমার একটুর জন্য এই গাছের ডালের সাথে আমি বাড়ি খাইনি।
নে চল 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 ভাই, এত রাগারাগি,
আরে ওস্তাদ আমি রাগারাগি করেছি, অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল তো।
অ্যাক্সিডেন্ট তো আর হয়নি, তুই তো থামাই দিবি আমি জানি।
যাই হোক, এত প্রশংসা, আসলে ওয়ান অনলি শয়তানপুরের প্রশংসায় মানে আশপাশ কেঁপে উঠছে। যাই হোক, আমি আসলে ওয়ান অনলি, আমি আসলে বুঝে সুঝে চালাই। ওস্তাদ আজকে আমরা 3টা 8-এ রওনা দিলাম, আমরা তো মনে করছিলাম 10টার সময় রওনা দেবো।
আস্তে যা। কামাল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার রিকোয়েস্টে কিন্তু আমরা যাত্রা শুরু করে দিচ্ছি ঈদের পরবর্তী যাত্রা। ভাই অল্প কিছু লোক পাইছি, আস্তে নেই, হালকা ক্লিয়ার, স্লো গাড়ি আছে, আস্তে স্লো যা, স্লো যা, স্লো যা, হালকা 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 হালকা
আসলে আমাদের বসে থাকার কোনো উপায় নেই, সেলফির পিছনে বসে সেলফি তোলার কোনো ইচ্ছাই নাই। আমরা গাড়ি নিয়ে উড়াদুরা দিয়ে সুন্দরভাবে একেবারে চলে যাব, কাউকে ছাড় দেবো না। আর কাউকে ছাড় দিতে গেলে ভাই আমরাই পিছনে পড়ে যাবো। সামনে প্রচুর প্রচুর গাড়ি আছে দেখতে পাচ্ছ। এখন আমি তো স্পিড তুলিনি, স্পিড তুললে তো দেখতেই পারতে ভাই, ওগুলাকে আমি কখন খেয়ে দিতাম। ইচ্ছা করে আমি স্পিড তুলে দিই। যাই হোক কোনো ব্যাপার না, এবারে আস্তে আস্তে করে স্পিড তুলি।
আস্তে গাড়ি আছে, হালকা স্লো যা, স্লো যা, স্লো যা, হালকা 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 হালকা
হুন্দাই মামা আছে বন্ধুরা দেখতে পাচ্ছ, হুন্দাই মামার পিছনে আমি আছি।
গাড়ি আছে, হালকা হালকা হালকা, slow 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 slow. তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে কিন্তু গাড়ির চাপ অনেক অনেক বেশি।
বেশি তো থাকবেই, বেশি তো থাকলেই হবে।
আস্তে আস্তে ক্লিয়ার করে চালা, ক্লিয়ার করে চালা, আস্তে ধীরে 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 ধীরে, তাড়াহুড়া দরকার নেই, তাড়াহুড়ার দরকার নেই। আস্তে খেয়াল করে খেয়াল করে হালকা ধীরে ধীরে যা, হালকা বাড়ায় রাখ, স্লো। তো বন্ধুরা হাজীগঞ্জ ডিসকভার হয়ে গেছে, আমরা হাজীগঞ্জ চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। হাজীগঞ্জে যারা যারা আছে তারা অবশ্যই আমাদের এই তিনটা চ্যানেল গেমডি 2.0, Boss GmR channel, গেমডি অফিসিয়াল ব্লগ, এই তিনটা চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল বাটনে ঘুষি মেরে দিবা, বেশি বেশি লাইক এবং কিন্তু ফটাফট করে দিবা। আর হাজীগঞ্জে কে কে আসো একটু হাত তুলে জানাবো যে হ্যাঁ ভাই আমি হাজীগঞ্জে আসি ভাই, হাজীগঞ্জ থেকে দেখছি, হ্যাঁ ভাই হাজীগঞ্জে আমি কয়েকবার অনেকবারই আসছি কিন্তু। আর আজকে যখন আমরা চাঁদপুর থেকে যখন নারায়ণগঞ্জের দিকে যাচ্ছি তখন কিন্তু হাজীগঞ্জটা কিন্তু পড়ে যায়। যাই হোক, হাজীগঞ্জকে পার দিয়ে সালাম দিয়ে বাই বাই টাটা দিয়ে কিন্তু এখন আমরা চলে যাচ্ছি। এখন এই জায়গায় প্রচুর গাড়ি।
ওস্তাদ ডান দিকে লাভ এক্সপ্রেস।
এই লাভ এক্সপ্রেসটা যে কোথায় যায় তোমরা কমেন্টস করে জানাতো ভাই, এই লাভ এক্সপ্রেসের গাড়িটা কোথায় যায়?
কি ব্যাপার এত জ্যাম কেন? হ্যাঁ গাড়ি একটাও দৌড়চ্ছে না কেন? হ্যাঁ এরকম করলে তো সারাদিন লাগবে। এখনো 350 কিলোমিটার আমাকে যুদ্ধ করতে হবে।
দেখ তো বাম দিক দিয়ে
পাম, ওরে শালা তেল মেরে।
যা যা যা, ক্লিয়ার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে রাস্তায় প্রচুর চাপ আছে, যে কারণে আমরা কিন্তু বেশি একটা উড়াদুড়া দিতে পারতেছি না ভাই, আমাদেরকে আস্তে আস্তে ধীরে ধীরে যেতে হচ্ছে, আস্তে স্লো স্লো স্লো, হালকা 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 ক্লিয়ার, বেড়ে যা বেড়ে যা বেড়ে যা বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার
এইবার আমাকে খেলা দেখাতেই হবে। এই শ্যামলী হানিফের পিছনে পড়ে থাকলে আমার জীবন চলবে না, আমাকে আগে উড়াদুরা দিয়ে চলে যেতে হবে।
ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বেড়ে যা। তো বন্ধুরা 345 কিলোমিটার দূরে আছি, 4 ঘন্টার মতো আমাদের সময় লাগবে। আস্তে স্লো যা স্লো যা, হালকা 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 হালকা, ক্লিয়ার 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 ক্লিয়ার, যাবে যাবে যাবে, আস্তে হালকা রাখ হালকা রাখ। ও ভাই সাব, সি লাইন আছে, খেয়াল করে চালা, খেয়াল করে চালা, হালকা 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 হালকা। যাই হোক আমরা সি লাইনকে ওভারটেক দিতে পারিনি, আমরা একটু রাস্তার পাশে চলে গিয়েছিলাম, যে কারণে সি লাইন আমাদেরকে ওভারটেক দিয়ে চলে গেছে।
ওস্তাদ সি লাইন মনে করতেছে যে ওভারটেক দিয়ে চলে গেছে বলে বিশাল কিছু হয়ে গেছে, তা কিন্তু না ওস্তাদ। এই ওয়ান অনলি শয়তান প্রো যদি মনে করে সি লাইন রে একেবারে বাই চাপনি দিয়ে যাবে, কারোর সাধ্য নাই।
ক্লিয়ার, হালকা
ওই যে আবারও আমরা সি লাইনকে ধরে ফেলেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ সি লাইনের অনেকবার বেড়েছে। এই সি লাইন তুমি আমাকে অনেক চাপ চুপ দিয়ে গিয়েছিলে, এখন তোমাকে আমি চাপ চুপ দিয়ে এখন হালকার মধ্যে বেড়ে গেল।
আস্তে হালকা রাখ,
ওস্তাদ এ গাড়ি তো রানিং হয়ে গেলে তো প্রচন্ড স্পিড ওস্তাদ।
স্পিড তো থাকবেই, খেয়াল করে চালাস।
ওরে বাবা কি দোল খাচ্ছে ওস্তাদ।
তুই দোল খাচ্ছিস না তো?
না না আমি দোল খাচ্ছি না ওস্তাদ, এমনি দোল খাচ্ছে ওস্তাদ।
আস্তে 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 স্লো যা স্লো যা, হালকা ব্রেকে ব্রেকে পা রেখে যা, ব্রেকে ব্রেকে পা, সামনে কিন্তু গাড়ি লাইন অনেক বেশি কিন্তু।
ঠিক আছে ওস্তাদ, ঠিক আছে ওস্তাদ, টেনশন লেনে কা নেই, টেনশন দেনে কা হে, এত বলতে হবে না, প্রশিক্ষণপ্রাপ্ত ওয়ান অনলি আমি কিন্তু।
আস্তে আস্তে স্লো স্লো, হালকা ব্রেক, হালকা হালকা হালকা, বাম মারে যা বাম মারে যা বাম মারে যা, আস্তে সামনে স্পিড ব্রেকার আছে, sorry sorry, slow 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 slow,
ভুল হয়ে গেল,
আস্তে সিগন্যাল পড়ে গেল। কি কাজটা করলি শয়তান প্রো?
কি আর করবো ওস্তাদ, কিছু করার নাই।
আস্তে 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 স্লো, চাপ দিয়ে চাপ দিয়ে রাখ, আস্তে।
এ ভাই একটু আস্তে এসো, আমি ঢুকাবো গাড়ি।
ও ভাই, এইভাবে কি তোমার গাড়ি ঢোকানো ঠিক হচ্ছে?
কি করবো, ভুল করে রাস্তায় চলে আসি তাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি সাইড দিব, যাও।
উফ, ও সরকার তো এমনি আমার সাইড দিয়ে বসে আছে।
চল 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 চল, দ্রুত দ্রুত, অনেক দূরের রাস্তা, 303 কিলোমিটার।
এখনো পর্যন্ত মেইন রাস্তায় উঠতে পারলাম না ওস্তাদ।
উঠতে তো পারবি না, তোমার গাড়ি চালানো অনেক স্লো হয়ে গেছে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন ওস্তাদ আমি গাড়ি চালাতে পারি না, তার মানে আপনি বলতে চাচ্ছেন আমার গাড়ি চালানো হয় না, তার মানে বলতে চাচ্ছেন আমার গাড়িতে স্পিড ওঠে না।
ভাই আমি কিছুই বলতে চাচ্ছি না, লাকসাম ডিসকভার হয়ে গেছে। ভাই কে কে লাকসামে আসো এটা কিন্তু কমেন্টস করে জানা দিও। আমরা কিন্তু লাকসামের একদম কাছে চলে আসছি। আজকে কিন্তু আমরা মোটামুটি সুন্দর চমৎকার একটা গাড়ি, হিমাচলের গাড়ি ভাই, লাকসামা শেপের গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ হিনোর, সেটাকে নিয়ে কিন্তু চলে আসছি আমরা। লাকসাম ডিসকভার হয়ে গেছে, কে কে লাকসামে আসো একটু হাত তুলে জানা দাও কিন্তু। লাকসামের উপর দিয়ে আমরা চলে যাচ্ছি ভাই, কমেন্টস করে জানাবো ভাই। আমরা লাকসামে থাকি, সেটা কিন্তু অবশ্যই সেটা আমাদের কমেন্টস করে জানাতে হবে যে ভাই হ্যাঁ ভাই আমরা থাকি অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ জানাবেন ওস্তাদ, টেনশন করেন না, এখন আমি জোরে গাড়ি চালাবো।
আচ্ছা জোরে গাড়ি চালাবি যখন চালা চালা চালা, তোর খেলা দেখা। ও ভাই সাহ,
আরে ন্যাশনাল গাড়ির ওই দেখেন ওস্তাদ তেল নিয়ে নিয়ে মারামারি করতেছে, দেন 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 সবগুলো।
করুক করুক করুক, তুই তো আর মারামারি করবি না। আসতে বা ইন্ডিকেটার দিয়ে রাখ, স্লো ব্রেকে পা রাখ, গোল চত্বর আছে, এই বামের রাস্তাটা ঘুরতে পারলে আমরা মেইন শহরে যেতে পারবো।
মেইন শহরে মানে এখন আমরা শহরে না।
না আমরা অনেক দূরে আছি, কেবল লাকসাম, লাকসাম থেকে এখন আমাদের কুমিল্লা রোডে বেরোতে হবে।
ও
আস্তে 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 আস্তে, slow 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 slow.
ওস্তাদ কি করা উচিত? পাপ করলে কিন্তু যাই হোক মেরে দিলে দেখতেছে যে একটা ভালো গাড়ি ঢুকতেছে, না লাগানো পর্যন্ত তোমাদের।
আরে চল চল চল, আর যুদ্ধ মারামারি করিস না, আমাদের এমনি দেরি হয়ে গেছে, 4টা 4 বেজে গেছে। বন্ধুরা 282 কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। কি বলবো ভাই, এদিককার কিছু গাড়ি আছে। আমি এসএলএমের গাড়ি খুব বেশি কখনো চালাইনি, আমার মনেও নাই যে এসএলএমের গাড়ি নিয়ে আমি কোথাও গেছি ভাই। এই এসএলএমের গাড়িগুলো ভাই খুবই খারাপ, আর কে লাইনের গাড়ি আছে, এরা শুধু খাই গুতো লাগায়। যাই হোক বন্ধুরা, সামনে মনে হয় একটা হিমাচলের গাড়ি। ও ভাই সাহেব, হ্যাঁ হিমাচল, একটা হিমাচল, ও দুটো হিমাচল,
ওস্তাদ সামনে কি জায়গা আছে কোনো?
আমি তো বুঝতে পারছি না। ও ভাই রে ভাই, ওভারটেকিং চলতেছে, হালকা হালকা যাবে যাবে যাবে, ক্লিয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছ কিন্তু মারাত্মক উড়াদুরা চলতেছে বন্ধুরা। আমাদের ওয়ান অনলি শয়তান প্রো যে কিনা খেপে গিয়েছে বন্ধুরা। আস্তে slow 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 slow, কাটা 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 কাটা, অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট, আস্তে কর,
ওরে বাপরে, সারা জঙ্গলের মধ্যে। আসলে চাঁদপুরের এই রাস্তায় গাড়ির চাপ অনেক বেশি, যে কারণে দেখা যাচ্ছে কি ওস্তাদ একটা জিনিস দেখেন অ্যাক্সিডেন্টের পরিমাণও বেশি ওস্তাদ।
যা যা যা, কথা বলিস না, কথা বলিস না, মাথা গরম হয়ে যাচ্ছে, কথা বলিস না। এতক্ষণে আমাদের কুমিল্লা ছাড়া যাওয়ার কথা।
ঠিক কথা বলেছেন ওস্তাদ।
আস্তে স্লো কর।
হালকা হালকা যা, হালকা হালকা যা, হালকা হালকা যা, ক্লিয়ার। তো বন্ধুরা আজকে আমরা কামাল ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি ফার্স্ট টাইম চাঁদপুর থেকে নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জে যাওয়া হয়েছে খুবই কম। অনেকে আমাকে নারায়ণগঞ্জে যেতে বলে ভাই উৎসব পরিবহন নিয়ে। ভাই আসলে 1.36-এ ভাই উৎসব পরিবহনটা নাই, 1.42-তে আমার কাছে উৎসব পরিবহনটা আছে, যে কারণে আমরা এখন 1.36 খেলছি, যে কারণে হচ্ছে আমরা ইয়ে করতে পারছি না, ওই ভার্সনে যে খেলতে পারছি না। আবার কিছুদিনের পরেই আমরা 1.36 অফ করে দিব, অফ করে আবার 1.42-তে যাবো, এরপরে যাবো 1.44। কারণ অনেকদিন আমরা 1.42ও খেলছি, আমাদের 1.44-এ যাওয়া উচিত। কিছু নতুন নতুন বাস আছে যেগুলো 1.4-এ সাপোর্ট করে, আর কিছু কিছু গাড়ির মোড আছে।
ওস্তাদ কুমিল্লা ডিসকভার হয়ে গেছে ওস্তাদ।
খুবই ভালো কথা, খুবই ভালো কথা। তুমি আস্তে আস্তে ব্রেক ধরো, ব্রেক ধরো, ঠিক আছে, বাই ইন্ডিকেটর মেরে দাও। তো বন্ধুরা আমরা এখন কুমিল্লায় যাব না, কুমিল্লা হচ্ছে সোজা। ভাই যারা রসমালাই নিয়ে বসে আছো ভাই, নেক্সট টাইম আমরা রসমালাই খাবো।
আমাদের জন্য কেউ বসে নাই। এ ভাই ওস্তাদ লোক নেবো নাকি?
আরে লোক নিবি কেন? এ সিগন্যাল পড়ার আগে ঘোড়া ঘোড়া ঘোড়া, আস্তে আস্তে slow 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 slow.
কোনো লোক নেওয়া হবে না রাস্তার মধ্যে।
ঠিক ঠিক। তো বন্ধুরা আমরা কুমিল্লা ডিসকভার হয়ে গেছে, কুমিল্লা শহরের পাশ দিয়ে চলে যাচ্ছি। আর মাত্র 236 কিলোমিটার এখান থেকে নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ আজকে আমরা কামাল ভাইয়ের রিকোয়েস্টেই যাচ্ছি, কিন্তু কামাল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার পছন্দের কোনো গাড়ির কথা আপনি বলেননি। আমরা হিমাচলকে নিয়ে নিছি, হিমাচলের গাড়িটা আমার খুব ভালো লাগে, যে কারণে হিমাচলকে নিয়ে নিছি।
ওস্তাদ কি দোল খাচ্ছে ওস্তাদ?
খাক দোল খাক, তুমি দোল খাওয়াচ্ছ তাই খাবে, আর যদি না খাওয়াতে চাও তাহলে খাবে না।
ঠিক কথা কইছেন ওস্তাদ,
আস্তে আস্তে হালকা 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 যা, হালকা যা, হালকা চাল, ক্লিয়ার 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 clear, বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, স্লো, হালকা ধীরে বেড়ে যা, সবাই ওভারটেক দে, সবাই ওভারটেক দে, সবাই ওভারটেক দে, ক্লিয়ার। হ্যাঁ একটু বেশি হয়ে যাচ্ছে কিন্তু সাধারণত।
সেটা আমিও বুঝতে পারতেছি, একটু বেশি হয়ে যাচ্ছে ওস্তাদ, গাড়ি একটু বেশি করে ফেলেছে।
আস্তে খেয়াল কর, ডবল ডেকার আছে কিন্তু, ডবল ডেকার আছে, খেয়াল করে যা, খেয়াল করে যা, আস্তে আস্তে, স্লো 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 স্লো, হালকা হালকা রাখ, হালকা হালকা রাখ, ডবল ডেকার ওভারটেক দে, ডাইরেক্ট ইন্ডিকেটর মার, আস্তে স্লো, ব্রেকে পা, সোজা যাবে গাড়ি, সোজা যাবে, হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে। হানিফ বরাবর থাক, হানিফ বরাবর থাক, ডানে চাপ দিয়ে দিচ্ছে, বরাবর বরাবর যা, বরাবর যা,
ওরে ওস্তাদ রোদের কি তেজ,
থাক দে,
কিসে লাগলো ওস্তাদ?
অদৃশ্য শক্তি। আস্তে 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 রে হানিফ ভাই, রে ভাই
ওস্তাদ এই রাস্তায় সবাই পাগল হয়ে গেছে ওস্তাদ।
পাগল হয়ে গেছে যখন, পাগলের কারখানায় থাকা যাবে না, পাগলের থেকে দূরে থাকতে হবে।
ঠিক কথা, কুমিল্লা ডিসকভার হয়ে গেছে বেশ কিছুক্ষণ আগে। কুমিল্লাকে আমরা তাড়া দিয়ে বাড়া দিয়ে হাই বাই দিয়ে কিন্তু চলে যাচ্ছি বন্ধুরা। এখন আমরা ডাইরেক্ট নারায়ণগঞ্জের দিকে যাচ্ছি, কোনো থামাথামি নাই, উড়াদুরা টান চলছে, চলবে, এটা হচ্ছে কথা।
হালকা ধীরে বাড়া যা। কামাল ভাই ভিডিওটা কেমন লাগছে সেটা কমেন্টস করে জানাবেন, কিন্তু আমরা সবার রিকোয়েস্ট রাখার চেষ্টা করে যাচ্ছি, কিন্তু তারপরেও কিন্তু সবার মন পাচ্ছে না, কারণ এত রিকোয়েস্ট ভাই। আর খুব তাড়াতাড়ি ভোট আসবে, লাইভ হবে ভাই, সময়ের কারণে কিছুই করে উঠতে পারতেছি না ভাই। ইনশাল্লাহ সবই হবে। আস্তে স্লো, সাধারণত স্লো, আস্তে আস্তে আস্তে। ডান দিকে হচ্ছে ভাই তাজমহলের ছোট ভাই নূরমহলের হোটেল, ওইদিকে আমরা যাব না, আমরা চলে যাব হচ্ছে ডাইরেক্ট হচ্ছে আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা।
রাস্তার মাঝখানে লোক নামানো অভ্যাস সেবা গ্রিনের। কি সুন্দর নদী ওস্তাদ,
এগুলা নদী না, এগুলা খাল বিল,
খাল বিল নাকি ঘের?
ঘের ঘের ঘের। আমরা শ্যামলী বদিকে ওভারটেক দিয়ে দিলাম বন্ধুরা। সুন্দর পরন্ত বিকাল, পরন্ত বিকালে আমরা যাত্রা শুরু করছি ভাই। না পরন্ত বিকালে তো
না না ওস্তাদ, পরন্ত বিকালে না, আমরা 3টার দিকে করেছি।
আস্তে আস্তে স্লো যা, প্রাইভেট আছে, প্রাইভেট আছে, খেয়াল করে প্লাস্টিক। আস্তে যা, হালকা ব্রেক, হালকা ধীরে বেরো যা, বেরো যা, বেরো যা, ক্লিয়ার। স্লো যাবে, স্লো যাবে, স্লো যাবে, স্লো যাবে, মোর ডেঞ্জারাস মোর, ইগলকে ওভারটেক দে, হ্যাঁ গুড। যাই হোক মোটামুটি আমরা অনেক গাড়িকে ওভারটেক দিয়ে দিচ্ছি ভাই। 176 কিলোমিটার দূরে আছি নারায়ণগঞ্জ শহর থেকে ভাই। উড়া দুরা টান চলছে, চলবে, এটাই হচ্ছে কথা ভাই, টান ছাড়া কোনো কথা হবে না।
ঠিক, আমার আর আমার ওস্তাদের কথা হচ্ছে উড়াদুরা চলছে, চলবে, সবসময় থাকবে।
হরিণ আছে, তারপরে টাকা রেডি কর,
টাকা রেডি হাতের মধ্যে। দাউদকান্দি ব্রিজ চলে আসছি বন্ধুরা, দাউদকান্দি ব্রিজে এখন আমরা টোল দেবো।
আস্তে হালকা।
এই ঈদের সময় তো একটু চাপ থাকবে বন্ধুরা, এটা তো দেখতেই পাচ্ছ ভাই, ঈদের সময় চাপ সবসময় থাকে। বুঝতে পারতেছি না কি হবে
আরে সামনের গাড়িটা নড়ে না কেন?
ওস্তাদ, তো এটা মনে হয় নষ্ট হয়ে গেছে ওস্তাদ,
আরে সর্বনাশ, নষ্ট হয়ে গেছে।
এইবার ব্যাকে চাপাতে হবে রে ভাই একটু।
আস্তে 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 নে নে নে, হালকা ইন্ডিকেটার দিয়ে ঢোকাই দে গাড়ি, আস্তে স্লো, হালকা হালকা।
এ ভাই তুমি লাইনে লাইনে ঢোকাচ্ছ কেন?
এ ভাই গাড়ি একটা নষ্ট আছে, ডাইনে চাপাও, ডাইনে চাপাও।
আরে ভাই সাব, ভাই সাব, আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা,
এ ভাই এখন আসো পিঙ্কি ভাই, পিঙ্কি ভাই, পিঙ্কি ভাই, আস্তে আস্তে। আরে শালার পিঙ্গি,
আস্তে নে, আস্তে নে, হালকা হালকা। ভাই কেউ কাউকে ছাড় দিচ্ছে না বন্ধুরা, দেখতে পাচ্ছ ভাই, ছাড় দিবে ভাই, আস্তে নে, আস্তে নে, হালকা ঢোকা দে, ঢোকা দে, আস্তে স্লো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভয়ঙ্কর অবস্থা, খুবই ভয়ঙ্কর অবস্থা। আস্তে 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 ঢোকা দে। এখানে ভাই সম্ভবত হানিফের একটা গাড়ি নষ্ট, হানিফ না
নাবিল, নাবিল, আরে নাবিল তুই নষ্ট হওয়ার জায়গা পেলি না, যে এই জায়গায় তো নষ্ট হতে হলো।
বন্ধুরা দেখতে পাচ্ছ নাবিলের গাড়িটা নষ্ট হয়ে গেছে ভাই, আমরা তো বুঝতে পারিনি, যে কারণে ভাই আমরা ওই লাইনে ঢুকে গেছিলাম।
আরে নাবিল তোর জন্য যে কতটা সময় লস হলো আমার।
আস্তে স্লো স্লো স্লো
এই পাশের লাইনে আবার কি হয়েছে ওস্তাদ?
জানি না, এপাশে আরেকটা নষ্ট হয়েছে 21-এর সামনে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে দফায় দফায় সব গাড়ি নষ্ট হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই। আমরা ভাই খুব কষ্ট মষ্ট করে লাইন মাইন কাটায় কুটায় কিন্তু বের হয়েছি। ডান সাইডে নাবিল নষ্ট হয়েছে, আর এদিকে হচ্ছে এটা কি গাড়ি
এটা এটা কি গাড়ি? এটা খাতুন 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 খাতুনও গেছে ওস্তাদ পূর্বাশা।
আস্তে বন্ধুরা দেখতে পাচ্ছ ওইটাও নষ্ট হয়েছে ভাই, সব ব্রিজের ধারে এসে নষ্ট হচ্ছে। টাকা রেডি কর।
টাকা রেডি ওস্তাদ, টাকা রেডি।
উফ, আমরা খুব সুন্দরভাবে বেরোয় যেতে পারবো ভাই রে ভাই, ওই লাইনে থাকলে সারা জীবনে বেরোতে পারতাম না।
হ্যাঁ ওস্তাদ টাকা নাও, টাকা নাও, দ্রুত ছাড়ো, দ্রুত ছাড়ো।
চল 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 চল, ক্লিয়ার। যাই হোক আমরা এখন দাউদকান্দি ব্রিজে উঠবো বন্ধুরা দেখতে পাচ্ছ, আস্তে নিয়ে ক্লিয়ার।
ওই পাশের লাইনটাই ভালো ওস্তাদ, এই পাশের লাইনটা ঝামেলা আছে ওস্তাদ।
যাই হোক বন্ধুরা, আকাশে কিন্তু মেঘ করা শুরু করছে ভাই। আমরা দাউদকান্দি ব্রিজ চলে আসছি বন্ধুরা, সামনে মেঘনা ব্রিজ, দাউদকান্দি মেঘনা দুটোরই কিন্তু আমাদের টোল দেওয়া হয়ে গেছে। আমরা কিন্তু অনেক আগে পৌঁছে যেতাম কিন্তু নারায়ণগঞ্জে, কিন্তু ভাই কি করবো বলো ভাই, রাস্তায় ঝামেলা ভাই, ঝামেলা মানে প্রচুর ঝামেলা, প্রচণ্ড চাপ আছে, যে কারণে আমরা কিন্তু যেতে পারিনি। যাই হোক বন্ধুরা, সুন্দরভাবে চমৎকারভাবে আমরা যাওয়ার চেষ্টা করতেছি। আস্তে স্লো স্লো যা, আস্তে আস্তে ক্লিয়ার, হালকা। যাই হোক দাউদকান্দি পার করে দিলাম আমরা এখন, আস্তে স্লো স্লো যা, স্লো যা। এশিয়া লাইনের গাড়ি দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ, হালকা বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা, ক্লিয়ার আছে।
এই রাস্তাটা না খুব চমৎকার ওস্তাদ।
আস্তে স্লো, কিছুক্ষণের মধ্যে আমরা মেঘনা ব্রিজের পর ধরবো। আস্তে হালকা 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 হালকা, যা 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 যা, বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা, ক্লিয়ার। আস্তে হালকা টানাবে টানাবে টানাবে, জোর দেখা জোর দেখা, খেলা দেখা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এবার কিন্তু আমাদের ওয়ান অনলি শয়তান কিন্তু খেলা দেখানো শুরু করছে ভাই। খেলা দেখালে তো হবে না, বেশি ডাইনে বায়ে চাপা যাবে না, ডান দিক দিয়ে থাকতে হবে। উড়া দুরা টান কিন্তু শুরু হয়ে গেছে ভাই, বেশি বাউলি ফাউলি খাতে গেলেও ঝামেলা আছে। আস্তে হালকা ক্লিয়ার, যুগাল মামা আসছে, খেয়াল করে যা, খেয়াল করে যা, আস্তে স্লো ব্রেকে বাম
ওস্তাদ বাম মারবো
বাম বাম মারার দরকার নেই, খানি বরাবর থাক, খানি বরাবর থাক, স্লো, কাটায় বেড়ে যা, কাটায় বেড়ে যা। সামনে লন্ডন এক্সপ্রেসের গাড়ি আছে, খেয়াল করে যা, খেয়াল করে যা, খেয়াল করে যা, আস্তে আস্তে হালকা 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 ক্লিয়ার।
ওস্তাদ, বাম মারা কি ঠিক হলো?
আরে ঠিক হবে না কেন, আস্তে স্লো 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 ক্লিয়ার,
সবাই খেলে যাবে ওস্তাদ। হ্যাঁ
আস্তে হালকা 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 হালকা, খেয়াল করিস, আস্তে আস্তে চাপ দিয়ে যা, হানি বরাবর থাক, হানি বরাবর থাক, হানি বরাবর থাক, হানি বরাবর থাক। বন্ধুরা আমরা অনেক দূরে চলে আসছি, 118 কিলোমিটার দূরে আসছি বন্ধুরা দেখতে পাচ্ছ। আজকে কামাল ভাইয়ের রিকোয়েস্টে কিন্তু যাচ্ছে আজকে আমরা কোথায়, চাঁদপুর থেকে ফার্স্ট টাইম নারায়ণগঞ্জে যাচ্ছি ভাই। দেখতে পাচ্ছ নারায়ণগঞ্জে অনেক আগে গিয়েছিলাম ভাই, এর মধ্যে আর কখনোই যাইনি, অনেক বছর হলো। আবার অনেকদিন পর আমরা মেঘনা ব্রিজ চলে আসছি বন্ধুরা দেখতে পাচ্ছ।
ও মেঘনা ব্রিজ চলে আসছি ওস্তাদ, খেয়ালই করতে পারিনি, আমি তো রাস্তা ধরে ধরে যাচ্ছি।
হালকা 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 ভাই গাড়ি আছে কিন্তু খেয়াল করে খেয়াল করে খেয়াল করে আসতে, হালকার পথে যা, হালকার পথে যাচ্ছে, স্লো যা ভাই, ইন্ডিকেটর মার ভাই, ইন্ডিকেটর মার ভাই, ইন্ডিকেটর মার, আস্তে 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 ক্লিয়ার। ও ভাই সাহেব গাড়ি আছে, হালকা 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 যাবে যাবে, ডানে ইন্ডিকেটর মার, ডানে ইন্ডিকেটর মার, ডানে ইন্ডিকেটর মার, চাপ চাপ আছে, চাপ আছে, চাপ আছে,
সেই আবার হানিফের পিছনে চলে যাচ্ছে।
আস্তে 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 যা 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 যা, ক্লিয়ার। আস্তে খেয়াল করে খেয়াল করে, ব্রেকে বাড়াক, ব্রেকে বাড়াক, আস্তে ধীরে
এখানে শুধু হানিফ আর হানিফ দেখতেছি ওস্তাদ।
থাক। হানি বানানি কি কিং, কিং তো থাকবেই, কিং রাস্তা থাকবে না। হালকা বেরো যা, বেরো যা।
আস্তে আস্তে অন্ধকার হয়ে আসছে ওস্তাদ, কালো মেঘ।
হ্যাঁ কালো মেঘ তো হবেই। বা ইন্ডিকেটর দিয়ে বেরো যা, ক্লিয়ার। ও ব্রেক,
আরে সর্বনাশ ওস্তাদ, এই বাইকাররা তো আমি মারিনি, ওই এনা আপা মেরে দিয়ে আমার দোষ দেওয়ার চিন্তা ভাবনা করতেছে ওস্তাদ।
চল চল চল, এক মুহূর্ত এখানে থাকা যাবে না।
ওরে সর্বনাশ, ইকোনো সার্ভিসে তো আমি মারিছি, কিন্তু ইকোনো সার্ভিস ও বা তেল শেষ। যাই হোক দ্রুত বেরো যাই, দ্রুত বেরো যাই, দ্রুত বেরো যাই। বাপরে বাপ, বিপদে পড়ার আগে এখান থেকে বেরো যেতে হবে। ও হেডলাইটে আবার এরম কি জিলিক বিলিক যাই যাচ্ছে কেন? আবার ডিজে মিজে শুরু হয়ে গেছে নাকি? ওরে সর্বনাশ, এদের আবার ডিজে মিজে শুরু হয়ে গেল।
হালকা যা, হালকা যা, ক্লিয়ার ক্লিয়ার, রাখ, হালকা ধীরে হালকা ধীরে। তো বন্ধু এটা কিন্তু কোনো ডিজে গাড়ি না, নর্মালি লাইট লাগানো ডিজে গাড়ি ভাই আমরা করিনি, জাস্ট এখানে একটু লাইটিং ফাইটিং হালকা পাতলা করা হয়েছে। আস্তে ক্লিয়ার যা, ক্লিয়ার যা, হালকা ধীরে হালকা ধীরে। তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেল, আমরা কিন্তু নারায়ণগঞ্জ শহর থেকে মাত্র 76 কিলোমিটার দূরে আছি বন্ধুরা। আছি কামাল ভাই রিকোয়েস্টে যাচ্ছি। আর যারা যারা আমাদের এখন যে তিনটা চ্যানেল আছে, গেমডি 2.0, Boss GmR channel এবং গেমডি অফিসিয়াল ব্লগ, এই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেতে বেশি বেশি লাইক এবং ফাটাফাট করে দিও।
অ্যাক্সিডেন্ট সামনে ওস্তাদ, অ্যাক্সিডেন্ট।
আস্তে অ্যাক্সিডেন্ট তো আমি দেখতেই পাচ্ছি, আস্তে আস্তে ঢুকাই দে গাড়ি, হালকা যা হালকা যা হালকা যা হালকা যা, আস্তে স্লো যা, স্লো যা, ক্লিয়ার, হালকা।
আহ, আমরা এখানে ডিজে মিজে করতেছি আর এখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ওস্তাদ।
মারাত্মক অ্যাক্সিডেন্ট, মারাত্মক অ্যাক্সিডেন্ট, আস্তে আস্তে আস্তে, হালকা হালকা কাটায় বেড়ে যা।
ওই যে আগুন ধরে গেছে ওস্তাদ।
হ্যাঁ তা চল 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 চল, দ্রুত দ্রুত দ্রুত, আর বেশিক্ষণ লাগবে না। 66 কিলোমিটারের মধ্যে ভাই, 66 কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ভাই আমাদের অলরেডি কিন্তু ডিজে মিজে লাইটের আলো শুরু হয়ে গেছে। এটা ডিজের কিছু ব্যাপার স্যাপার না, জাস্ট 8 জিবি লাইট লাগানো। 8 জিবি লাইটটা যদি তোমরা হয়তো ভাবতে পারো ভাই ডিজে ফিজে হচ্ছে না, রে ভাই ডিজে ফিজে হচ্ছে না। আজকে ডিজে ফিজের মন মানসিকতা নিয়ে আমরা নামিনি, আজকে আমরা খুব সুন্দরভাবে নারায়ণগঞ্জে যাবো। আস্তে স্লো, হালকা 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 আস্তে, গোল চত্বরটা সাবধানে ঘুরতে হবে, গোল চত্বর সাবধানে ঘুরতে হবে, আস্তে আস্তে, ঠিক আছে ক্লিয়ার, আস্তে ঘুরবে।
কাঁচপুর ব্রিজ কি পার হয়েছে ওস্তাদ?
না না, কাঁচপুর ব্রিজ এখনো পার হয়নি মনে হচ্ছে।
আপনি ভুলে গেছেন ওস্তাদ।
আমি সব ভুলে গেছি ভাই, কাঁচপুর ব্রিজ এখনো সামনে, এটুক জানি। আস্তে আস্তে যা, বেশি তাড়াহুড়ার দরকার নেই, আস্তে আস্তে যা,
ঠিক কথা বলেছেন, আস্তে আস্তে যাই ভালো, তাড়াহুড়ো করতে গেলেই ঝামেলা ওস্তাদ।
আস্তে খেয়াল করে। এ প্রাইভেট আছে কিন্তু, খেয়াল করে, খেয়াল কর। আস্তে আস্তে হালকা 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 যাবে যাবে যাবে, হালকা। কাঁচপুর ব্রিজ চলে আসছি। তো বন্ধুরা আমরা কিন্তু কাঁচপুর ব্রিজ চলে আসছি। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা কাঁচপুরের ব্রিজের উঠবো, কাঁচপুর ব্রিজে উঠবো। আস্তে, slow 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 slow, আস্তে রাখ।
স্লোই তো যাচ্ছে, আর কত স্লো যাওয়া যায় বলেন? কেউ এসে যদি গায়ের উপরে উঠে পড়ে তাহলে তো কিছু করার নাই।
এটা ঠিক কথা, কেউ যদি গায়ের পরে এসে পড়ে। সুন্দর একটা নদী বন্ধুরা, কাঁচপুর ব্রিজ বন্ধুরা দেখতে পাচ্ছ, বিশাল নদী, তার উপর দিয়ে আমরা যাচ্ছি কিন্তু আমাদের হিমাচলের গাড়ি বন্ধুরা।
আরে ওস্তাদ দেখেন এটার কি চালাক, ওই রাস্তায় চলে গেল কি গেছে, দেখেন দেখেন ওভারটেক দিল কি,
আরে ভাই এ সালাম অনেক খামখেয়ালি করে।
দেন ফাঁক তাল ওই দেন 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 কি করতেছে, কি চালাক গাড়ি দেখেছেন বাবা। দেখো বন্ধুরা বাস্তবের মতোই কিন্তু একেবারে এরকম শয়তানি পদ্ধতি কিছু ড্রাইভার থাকে, লাইন ছেড়ে উড়া দৌড়া যায়। যাই হোক আমরা শহরের মধ্যে যখন আমরা বায়ে নারায়ণগঞ্জ চলে যাবো, বায়ে হচ্ছে নারায়ণগঞ্জের রাস্তা, সোজা চলে গেলে হচ্ছে তোমরা জানো ভালো করে ঢাকার রাস্তা, কিন্তু ঢাকায় তো আর যেতে পারছি না। কিটা মারলো অরিন? বুঝলাম না তুমি মারলে কেন? তুমি ওই ইয়ের পিছনে ছিলে, ওই যে কি জানো বলে ওখানে গাড়িটা নষ্ট হলো, কাবিলার পিছনে। তুমি এমন আমার পিছনে লেগে আমার মাথায় বাবা সিগন্যাল পড়ে আসছে, সিগন্যাল পড়ে থাকা অবস্থা আমাকে গাড়ি ঘুরে নিতে হবে।
তো বন্ধুরা আজকে আমরা নারায়ণগঞ্জের দিকে রাস্তায় চলে যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা নারায়ণগঞ্জের রাস্তা।
এই যে নারায়ণগঞ্জের রাস্তা আমরা এখন ঢুকে পড়েছি বন্ধুরা।
আস্তে আস্তে ক্লিয়ার, আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, clear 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 clear.
আরে ওস্তাদ তেল তো শেষ।
আরে চলার মতো তেল নাই
আরে না, গাড়ির লাইট ফাইটও বন্ধ হয়ে যাচ্ছে ওস্তাদ, আস্তে আস্তে স্পিডও কমে যাচ্ছে ওস্তাদ।
ভাই সাব।
আরে আল্লাহ রে ওস্তাদ, আর নারায়ণগঞ্জে আজকে ঠেলে ঠেলে গাড়ি নিয়ে যাওয়া লাগবে। একটা তেলের পাম্প কেন পালা, তেলের পাম্পে
বন্ধুরা দেখতে পাচ্ছ কত বড় বিপদ হয়ে যাচ্ছে আমাদের ভাই সাব। আমাদের গাড়ি আস্তে আস্তে স্পিড কমে যাচ্ছে, হেডলাইট মেডলাইট সব বন্ধ হয়ে গেছে।
তীরে এসে তরি ডুবার মতো হয়ে গেছে ভাই। আর একটু যা, আর একটু সামনে তেলের পাম্প মাম যদি পাই, শুধু এই ডিজে মিজে করতে যাই আমাদের তেল শেষ হয়ে গেছে।
ভাই রে ভাই, বন্ধুরা দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের গাড়ির তেল ফুল এমটি হয়ে গেল এবং আমাদের এখানে এখন
এই জঙ্গলের মধ্যেই থামতি হলো, আর একটু সামনে যে তেলের পাম্পের জায়গায় যাও না, শালা ডিজে মিজে বন্ধ কর।
উফ, অনেক কষ্টের পর নারায়ণগঞ্জের কাছে এসে ঠেলে ঠুলে গাড়ি তেলের পাম্পটায় তেল নিয়ে নারায়ণগঞ্জ শহরে ঢুকতেছি। খুব ঠেলে, সেই ঠেলার দৃশ্য তোমাদেরকে আর দেখাইনি, আসলে দুঃখজনক ব্যাপারগুলো তোমাদের দেখানো উচিত না। বন্ধুরা, বাম সাইডের ম্যাপে নারায়ণগঞ্জ ডিসকভার, আমরা নারায়ণগঞ্জ শহরে চলে আসছি। তা কামাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার রিকোয়েস্টে আমরা নারায়ণগঞ্জ চলে আসছি একেবারে ডাইরেক্ট চাঁদপুর থেকে। ভালো থাকবেন।
হ্যাঁ, ভালো থাকবেন। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমাদের গাড়ি তেল শেষ হয়ে গেছিল ভাই, খুবই দুঃখজনক।
দেখবেন ওস্তাদ সালাম দেবে,
কই দেখি,
পাশ দিয়ে গেলেই তো সালাম দেওয়ার কথা। কি ব্যাপার, তোরা সালাম দিলি না যে তোদের পাশ ঘেসে চলে আসছি?
দেবে না দেবে না, সব জায়গায় হয় না এক কাজ।
আরে ওস্তাদ, বাস টার্মিনাল তো ফাঁকা কেন?
বাস টার্মিনাল এখানে না, সামনে চলো, বায়ে ঢোকাও, বায়ে ইন্ডিকেটরের বায়ে ঢোকাও।
কোথায় ওস্তাদ?
তো বন্ধুরা, নারায়ণগঞ্জ শহরে চলে আসছি। ফার্স্ট টাইম আমরা কিন্তু চাঁদপুর থেকে নারায়ণগঞ্জে আসছি। যারা যারা আমাদের channel game D 2.0, boss gamer channel game DD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো, অবশ্যই তিনটা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিবা, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিবা। আমরা এখন আস্তে ধীরে ধীরে আমাদের গাড়িটা ঢোকাবো, আস্তে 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 নারায়ণগঞ্জ শহরে চলে আসছি। বন্ধুরা দেখতে পাচ্ছ, ও ভাই সাব,
কিংসের গাড়ি
আস্তে, slow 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 slow,
sir, সেই সি লাইন।
আস্তে।
বুঝলাম না ভাই, কি ব্যাপার, তোমাদের সমস্যাটা কি?
আরে এদের সমস্যা অনেক।
এই দেখেন সব গাড়ি, আমরা যে কটা গাড়ি দেখলাম সব ঢুকতেছে একটার পর একটা।
তো বন্ধুরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। এই যে বাস কাউন্টারগুলো আছে এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ, সব ঢুকে যাচ্ছে। আমরা ওই জায়গায় ঢুকবো, এক সাইড করে রাখবো গাড়ি।
হ্যাঁ বন্ধুরা, ভালো থাকো, আল্লাহ হাফেজ। কামাল ভাই ভালো থাকেন, আপনার রিকোয়েস্টে চলে আসছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।